আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রুজ রবিবার তেইশ চাহান চোদ্দ শত ছিচল্লিশ হিজড়ি দশ ফাল্গুন চোদ্দ শত একত্রিশ বঙ্গাব্দ তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক্স শুরু পাঁচটা দশ মিনিট শেষ ছয়টা পঁচিশ মিনিট জুহরের ওয়াত শুরু বারোটা তেরো মিনিট শেষ চারটা বিশ মিনিট আসর শুরু চারটা একুশ মিনিট শেষ পাঁচটা সাতান্ন মিনিট বাঘরিব শুরু ছয়টা এক মিনিট শেষ সাতটা তেরো মিনিট ঈশা শুরু সাতটা চোদ্দ মিনিট শেষ পাঁচটা পাঁচ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা ছাব্বিশ মিনিট থেকে ছয়টা একচল্লিশ মিনিট পর্যন্ত দুপুর বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত সূর্যাস্ত পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত আফল নামাজের সময়সূচি যুদ্ধ সারি শেষ সময় পাঁচটা পাঁচ মিনিট ইশরাক ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত চার্দ ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ আমাদের সবাইকে কেনা দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের পুনা ক্ষমা করে দিন যাহান নাম থেকে মুক্তি দান করুন সবাইকে জান্নাতুল বৃদ্ধ দান করুন আমি